অযোধ্যার বাবরি মসজিদ উচ্ছেদ করে যেভাবে তৈরি হয়েছিল রাম মন্দির, এবার সেই একই পথ ধরে রাজস্থানের পবিত্র আজমীর শরীফ ভাঙার ষড়যন্ত্র করছে কট্টর হিন্দুত্ববাদীরা। ক্ষমতায় থাকা কট্টরপন্থী মোদী সরকারের আমলে এই অসহিষ্ণুতা যেন মাত্রা ছাড়িয়ে গেছে। গেল সপ্তাহেই দেশটির উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েকশো বছরের পুরনো একটি মসজিদের নিচে মন্দির রয়েছে বলে দাবি করা হয়। এই নিয়ে সংঘাত উত্তেজনার মধ্যেই এবার মুসলিমদের আরেক পবিত্র স্থান আজমীর শরীফও মন্দিরের ওপর নির্মাণ করা হয়েছে বলে দাবি উঠেছে। মুসলিমদের একের পর এক মসজিদ স্থাপনাকে বিতর্কিত করা যেন নিয়মে পরিণত করেছে ভারত।
मैं आशा करता हूं।
গেল বুধবার রাজস্থানের আজমিরের স্থানীয় আদালতে হিন্দু সেনা সংঘ নামের একটি সংগঠন এই নিয়ে পিটিশন দায়ের করে, যেখানে দাবি করা হয় আজমীর শরীফ দরগার নিচে শিব মন্দির রয়েছে। এই দাবি প্রমাণে আজমীর শরীফের উপর সমীক্ষা চালানোর আবেদন করেন তারা। এর প্রেক্ষিতে আজমীর শরীফে অনুসন্ধান চালাতে রাজস্থানের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এবং জরিপ অধিদপ্তরকে নোটিশ পাঠিয়েছে আদালত। আর এর পরপরই ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র অসন্তোষ। শুধু দরগার নিচে মন্দির থাকাই নয়, আজমিরের আগে অঞ্চলটিতে অজয় মেরুর নাম ছিল বলেও দাবি তাদের। তাই আজমিরের নাম পরিবর্তন করারও কথা জানাচ্ছেন কট্টরপন্থীরা। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দায়িত্ব নেয়ার পরই ভারত জুড়ে মুসলিম ধর্মীয় সংখ্যালঘুদের কোণঠাসা করে ফেলে দেশটির উগ্র হিন্দুত্ববাদীরা।
मैं आशा
বিভিন্ন সময়ে মুসলিমদের মসজিদকে মন্দিরের জায়গা বলে নিত্য নতুন দাবি তুলে তারা। বাবরি মসজিদের জায়গায় মহা আড়ম্বরে রাম মন্দির করা হয় তড়িঘড়ি করেই। সবশেষ গেল সপ্তাহে মোদির ঘনিষ্ঠ মিত্র এবং কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েক শতকের পুরনো এক মসজিদেও মন্দিরের সন্ধানে অভিযান চালায় পুলিশ।
करता हूं ये सत्र
তবে সেই দাবি প্রত্যাখ্যান করে রুখে দাঁড়ায় রাজ্যটির মুসলিমরা। রাজ্য সরকার এবং উগ্রবাদীদের সহিংসতায় প্রাণ হারান ৪ মুসলিম। শুধু মসজিদই নয়, মোদি ক্ষমতায় আসার পর ভারত জুড়ে যেসব অঞ্চলের নামে মুসলিম ছাপ আছে সেসবও বদলে দিচ্ছে বিজেপির প্রশাসন। এমনকি ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে থাকা মুসলিম বাসিন্দাদের পাকিস্তান বা বাংলাদেশ থেকে আগত দাবি করে নাগরিকত্ব কেড়ে নেওয়ারও আইন করছে মোদি সরকার।
बहुत ही परिणामकारी हो।
ভারতে মুসলিমদের নিপীড়নের সবশেষ সংযোজন আজমীর শরীফকে বিতর্কিত করার এই চেষ্টা। কয়েক শতাব্দী ধরেই ভারতের আজমীর শরীফ মুসলমানদের জন্য অন্যতম এক পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচিত হয়ে আসছে। পারস্যের বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির সমাধিস্থল আজমীর শরীফ উপমহাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার জন্যও অনন্য। মঈনুদ্দিন চিশতির সহনশীলতার কারণে এই সমাধি সব ধর্মের মানুষের জন্যই উন্মুক্ত।
কয়েক দশক ধরে ভারতের কূটনীতি এবং রাজনীতিতেও মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে আজমীর শরীফ। বিভিন্ন সময়ে পারভেজ মোশাররফ, বেনজির ভুট্টো সহ দেশ বিদেশের বড় বড় রাজনীতিক, রাষ্ট্রপ্রধানও আজমীর শরীফ পরিদর্শন করেছেন। শ্রদ্ধা জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিকীকে ঘিরে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন লাখো মানুষ। আজমীর শরীফকে নিয়ে বিশ্বের বিভিন্ন সম্মেলনে শান্তি ও সুফিবাদ নিয়ে বড় বড় বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদীও। তবে তার সরকারের সময়েই আজমীর শরীফকে ঘিরে এমন বিস্ফোরক দাবিতে ক্ষোভ জানাচ্ছেন ভারতের বিরোধী দলগুলো। মার্জিয়া উপমা, ৭১।